এবার উঠে আসলো rgkar ঘটনার আসল রহস্য। মুখ খুললেন নির্যাতিতার বাবা। তার বলা কথাগুলো শুনলে রীতিমতো আপনিও রেগে উঠবেন। কি বললেন এমন তরুণী চিকিৎসকের বাবা? তাহলে কি পুরোটাই চক্রান্ত? আসুন জেনে নিই সেই রাতের কিছু অজানা সত্য। নয় আগস্ট সেই অভিশপ্ত রাতে শ্মশানের কোনো খরচ নেওয়া হয়নি। মেয়ের দেহ সৎকারের জন্য ফ্রি করে দেওয়া হয়েছিল শ্মশান। আর সেই ঘটনায় পুরোপুরি ভেঙে পড়েছিলেন rgkar তরুণী চিকিৎসকের বাবা। বুধবার রাতে একরাশ হতাশা ও রাগের মধ্যেই তিনি বললেন, তরুণী চিকিৎসকের দেহদাহ করার জন্য তাদের উপর নাকি মারাত্মক চাপ সৃষ্টি করা হয়েছিল। নির্যাতিতার বাবা বলেন, এখানেও একটা প্রশ্ন আছে। আমার মেয়ে যেদিন মারা গিয়েছিল সেদিন আমার মেয়ের শ্মশান খরচটা ফ্রি করে দিয়েছেন কারা? আমরা জানতে পারিনি আজ পর্যন্ত। আমার মেয়ে আত্মা খুব কষ্ট পেয়েছে। তিনি বলেন, যাওয়ার সময় আমার মেয়ে ভেবেছে যে আমার বাপি এইটুকু টাকা খরচ করতে পারল না। কি মর্মান্তিক ছিল আমার কাছে সেই দিনটা। এই প্রশ্নের উত্তর দেবে কে? তরুণী চিকিৎসকের বাবা অভিযোগ করেন, গত নয় আগস্ট তাদের উপর এতটাই চাপ তৈরি করা হয়েছিল যে তারা বাধ্য হয়ে মেয়ের দেহদাহ করতে বাধ্য হয়েছিল। তিনি বলেন, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের উপর এতটা প্রেশার তৈরি করা হয়েছিল যে তখন আমাদের কিছু উপায় ছিল না। আমরা টালা থানায় গিয়েছিলাম, সেখানে আমাদের এক ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল। তরুণীর বাবা বলেন, তিনশো থেকে চারশো পুলিশকর্মী আমাদের ঘিরে রেখে সেখানে এমন একটা পরিস্থিতি তৈরি করেছিল যে বাধ্য হয়ে আমরা বাড়িতে ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি যে আমাদের বাড়ির সামনে ব্যারিকেড করে তিনশো চারশো পুলিশকর্মী দাঁড়িয়ে আছেন। সেই অবস্থায় আর কোনো উপায় না পেয়ে আমরা বাধ্য হই আমাদের মেয়ের দেহদাহ করতে। এই ঘটনা শোনার পর আপনাদের কি বক্তব্য? তাহলে কি প্রশাসন সত্যিই জড়িত? সবই চক্রান্ত? কমেন্টে জানান আপনাদের বক্তব্যগুলো।